আমি এক এলাকায় গেলাম, এক নেতা আমাকে হ্যাঁ, আমি নেতার নাম বলবো না, আমি একটু রেস্টে ছিলাম, আমি একটু রেস্টে ছিলাম। এখন আমেরিকা ইংল্যান্ডে লোকেরা সালাম দেয়, এই ড্রেস দেখলে। আমি ম্যানহাটনে হাঁটছি, একটা সাদা চামড়ার মেয়ে আমাকে বলছে সালাম আলাইকুম। আমি বললাম আলাই কালাইকুম। মেয়ে জ্ঞানী, মেয়ে বলছে hey, you didn't give me proper answer, and you didn't give me proper salam too. সে আমাকে বলছে আপনি তো আমাকে সালামের উত্তর ঠিক মতো দিলেন না। আমি বলছি তুমিও তো আমাকে সালাম দিলে না ঠিক মতো, তুমি সালাম আলাইকুম বলছো। Do you know the meaning of সালাম আলাইকুম? সালাম আলাইকুম অর্থ হলো tummy of camel on you, ওটের নাড়িভুড়ি তোমার উপরে পড়ুক। এখন মেয়ে বলছে হ্যাঁ, I didn't know the proper salam, could you teach me proper salam please? ওদের বিনয় দেখেন, ও বলছে আমাকে আপনি সালামটা ভালো করে শিখিয়ে দেন। আমি তাকে শিখালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আমাদের দেশের অধিকাংশ নেতাগুলো সালাম দিতে পারে না, ঠিক কিনা? সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। আমি এক এলাকায় গেলাম, এক নেতা আমাকে হ্যাঁ, আমি নেতার নাম বলবো না, আমি একটু রেস্টে ছিলাম, আমি একটু রেস্টে ছিলাম। এরকম লোক আছে না নাই? আহারে কি পড়ে এরা, নামাজও পড়ে না, কারণ নামাজে মসজিদে গেলেই তো সালাম মুখস্থ হয়। বাংলাদেশের সব মসজিদের সালাম সহি, ঠিক কিনা? নামাজের শেষে আমরা কি দেই? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু, পুরোটাই তো দেই, ঠিক না ঠিক? সালাম আছে যেখানে রহমত আছে, সালাম আছে যেখানে বরকত আছে। রাসূলের আগে কেউ ওনাকে সালাম দিতে পারতেন? আল্লাহ বলছেন সালাম বেশি করে দাও, জান্নাতে শুধু সালাম শোনা যাবে। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়াও ওয়ালা তাসিমা ইল্লা কিলান সালামান সালামা। জান্নাতে কেউ বাজে কথা শুনবে না, বেহুদা কথা শুনবে না, শুনবে শুধু সালাম আর সালাম, সালাম, সালাম। একটা সুন্দর লেখা, লেখককে ধন্যবাদ জানাই, কিন্তু আমরা যখন এটা গাই এটা গজব হয়ে যায়। সালাম যখন আমি একা গাইব সালাম, কিন্তু আমার সাথে যদি মেয়ে থাকে, কথা কন না কেন? এপাশে মেয়ে, এপাশে মেয়ে, সামনে হলো হারমোনি, তবলা আছে না নাই?
শয়তান কয় বাজা ভালো কইরা, তোরে বাজায়া জাহান্নামে লইয়া যাব। ঠিক না ঠিক? আমার শহীদদের জন্য এমনি গাও, ছোট বাচ্চাদেরকে দিয়ে গাও, শহীদদের উপর আল্লাহ শান্তি নাজিল হয়ে যাবে। সালাম সালাম হাজার সালাম শহীদ স্মৃতি স্মরণে আমার হৃদয় রেখে যেতে চায় তাদের বিজয় মরণে। আলহামদুলিল্লাহ বলেন। আমরাও শহীদ হতে চাই, কি বলেন? শহীদ হতে চান তো? দেখি কে কে চান, হাত তুলে দেখা দেন। আল্লাহ সবাইকে কবুল করুন। আরো চিৎকার করে বলেন আমিন। ভাইকে মাফ করে দিবেন, আপনাকে মাফ করে দিবেন কে? আমার যেই ভাই কালেমা পড়েছে সে মাফ, ঠিক না ঠিক? আবু সুফিয়ানকে বলেন আপনাকে শুধু মাফই করলাম না, আপনার ঘরে যারা ঢুকবে তারাও মাফ। এবার আবু সুফিয়ান কেঁদে দিলেন আর পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। হিন্দা রাদিয়াল্লাহু আনহা তিনিও পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে কেউ আসলে তাকে মাফ করে দিতেন, রাহমাতাল লিল। কিছু টাকা, কিছু রিয়াল নিয়েছেন তিনি, স্বর্ণ মুদ্রা নিয়েছেন একজন ইহুদির কাছ থেকে এক মাসের জন্য। কয় মাস? এক মাস। ইহুদি এক সপ্তাহ পরে রাসূলকে বেঁধে রেখেছেন। কত বড় সাহস দেখেন। যখন রাসূলকে মক্কা মদিনায় পাওয়া যাচ্ছিল না, চার খলিফা প্রথম বের হলেন, ঠিক না ঠিক? দশ ইহুদিকে গিলে ফেলার জন্য এক আলী যথেষ্ট। যখন শুনেছে ইহুদির ঘরে রাসূল বাঁধা, আর যায় কই? সাহাবায়ে কেরাম ওমর বলছে, ইহুদি কাম আউট, বের হ। ওমরকে দেখলে শয়তান রাস্তা ছেড়ে পালিয়ে যেত। ওমরকে চিনেন? দুই আঙ্গুলে মানুষ উঠাতেন তিনি, দুই আঙ্গুলে মাথা দিয়ে হেড দিতেন। এইভাবে যখন দাঁড়াতেন তার সামনে দাঁড়ানোর মতো কেউ ছিল না। মক্কার সর্বশ্রেষ্ঠ কুস্তিগীর ওমর। ওমর বলছেন, তোর এত বড় সাহস হলো কেমনে, আমার নবীর হাতে তুই বান দিয়েছিস। রাসূল কণ্ঠ শুনে বললেন, ওমর, আমি তার থেকে কিছু কর্জ নিয়েছি, তার সাথে রাগ কথা বলো না। সুবহানাল্লাহ বলবেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এক মাসের সময় নিয়ে তোমার থেকে ঋণ নিয়েছি, এক সপ্তাহ না যেতে তুমি আমার সাথে এই দুর্ব্যবহার কেন করেছো? ইহুদি বলেছে, রাসূল, আমি টেস্ট করার জন্য আপনি কি আসল নবী কিনা, আমার ইয়াকিন হয়েছে আপনার চেয়ে সত্য নবী আর একজনও নাই। আমি পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।